হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আমি ওই জল সেচেছি। ওমা, আমি কেন বললাম জানো? একেই অনুরাগ বলে। এমন ভক্তি যদি ওমা তোমার হৃদয়ে কোনোদিন আসে, তুমি আমার গোবিন্দকে পাবে। তুমি আমার গোবিন্দকে এমন অবস্থা যেদিন হবে তুমি বড় অনায়াসে পাবে গো, তুমি অনায়াসে তাকে পাবে। একে কিন্তু নিষ্কাম জগতে গিয়ে অনুরাগের ভক্তি বলে। এটা অনুরাগ যে ভগবান আমি তোমাকে ডাকতে পারিনি বলে আমি তোমাকে ডাকার খোঁজ করেছি। এটা হচ্ছে জ্ঞান শূন্য ভক্তি, যেখানে জ্ঞানের প্রয়োজন নাই, শুধুই অনুরাগের ভক্তি চাই।
অনুরাগের ভক্তি চাই।
আরেকটা কি মা, আরো দুটো তত্ত্ব আছে ভগবানকে পাওয়া, তাকে কি বলে? একটা হচ্ছে, এরপরে একটা ভক্তি আছে, আমি কি বলেছি? সখ্য প্রেম বলেছি, বাৎসল্য প্রেম বলেছি, এই অনুরাগের ভক্তি বললাম, দাস্য প্রেম বলেছি আমি। এবারে কি আছে জানো? যাকে রাধা প্রেম বলে, যেখানে সামঞ্জস্য সমন্বয় রথী। আগে সর্বপ্রথম সাধারণী, তাই না? তারপরে সামঞ্জস্যা, তারপরে তারপরে কি? সমর্থারতি। আর তারপরে কি? অহৈতুকী কামনা প্রেম ভক্তি।
প্রেম ভক্তি।
আমার সামঞ্জস্য কি? যেমন স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসে, একে অপরের প্রতি স্যাক্রিফাইস করে, মানে একে অপরকে বুঝে সংসারকে চালায়, মানে একে অপরে ভাবকে বুঝে মেনে নিয়ে দুইজন মিলেমিশে সংসার চালায়, একে কি বলে? সামঞ্জস্য। মানে এই প্রকার ভক্তি যদি গোবিন্দের সঙ্গে হয়, মানে তুমি গোবিন্দকে বুঝে, গোবিন্দের কখন কি খেতে ইচ্ছা হয়, গোবিন্দ কখন কি মনে চায়, মানে নিজের মনে চাইবে যে মনে হয় গোবিন্দের এখন একটু বাতাস খেতে ভালো লাগছে, বুঝতে পেরেছো? যেমন স্বামী স্ত্রী কি হয়, আরেক বাড়ির কন্যা আরেক বাড়ির পুত্র, যখন দুইজন, আমরা যাকে অ্যারেঞ্জ ম্যারেজ বলি, আমরা দেখে শুনে বিয়ে দিই না, বিয়ে দিলে কি হয়, দুজন দুজনকে মানিয়ে নেয়, একে সামঞ্জস্য বলে। ঠিক গোবিন্দের সঙ্গে ওই এই প্রেম যখন হয়, কেমন আমাকে দিয়ে বোঝাই, আমার গুরুদেব যদি উঠে দাঁড়াতো আমি বুঝতাম যে উনি হয়তো বাথরুমে যাবে, আমি গামছা খান এনে দিতাম। আর উনি যদি বেশি বিরক্ত বোধ করতো তাহলে আমি বুঝতাম ওনার হয়তো ক্ষুধা লেগেছে। এই যে ভাব দেখে বোঝা, উনি উঠে দাঁড়ালে আমি কলে গিয়ে জল ভরে ফেলতাম বালতিতে আগের থেকে, ওনার সাবান রেডি রাখতাম। আমি জানি উনি উঠে দাঁড়িয়েছে মানে দেখা যাচ্ছে 200-400 রুগী, কিন্তু উনি ওর মধ্যে উঠে দাঁড়ালে আমি বুঝতাম যে উনি বাথরুমে যাবে, ওনার গামছাটা দিয়ে আমি টুক করে এসে জলে ভরে, একে বলে সামঞ্জস্য। এই যে সামঞ্জস্য ভালোবাসা, এই ভালোবাসা যেমন গুরুর সাথে হয় তেমন গোবিন্দের সাথে হয় বাবা। কেমন করে, কেমন করে হয় জানো বাবা? এই যেমন আমাদের গোবিন্দ, আমার প্রণব, আমার চট্টল পুজো দেয়, পুজো দিতে দিতে ওই মন্দিরের ভিতরে একটা ফ্যান আছে, ওদের মনে যদি কখনো বলে যে আমার গোবিন্দের মনে হয় গরম লাগছে, এই যে ভাব, আমার গোবিন্দের মনে হয় আজ ছোলা সেদ্ধ খেতে ইচ্ছে করেছে, আমার গোবিন্দের মনে হয় আজ চাউমিন খেতে চাই, আমার গোবিন্দ মনে হয় আজ মাখন খাবে,
মাখন খায়।
এই ভাব বুঝে যে গোবিন্দকে সেবা দেয়, একে সামঞ্জস্য প্রেম বলে বাবা। আর সামান্য তোমরা যেমন নিত্য নিত্য এসে এই যে মালা নিয়ে এসে আমার গলায় দিলে, যে দিতে হয় তাই দিলে, এলো সামান্য রতি। আর এই রতির মধ্যে একটা কথা আছে, রতি কি? একটা কামনার জগতে রতি হয় বাবা। কেমন? স্বামী স্ত্রী সৃষ্টির তরে দুজন যায় মিলন বাসরে, দেহের বীর্য খনন হয়, তাকে রতি কয়, রতি ক্রিয়া বলে। সামঞ্জস্যা, সামান্য রতি, এটা হচ্ছে কামনার জগতে প্রেম। আর এই কামনা নিষ্কাম, নিষ্কাম আর কামনা রহিত প্রেম, এও দুই প্রকার। কেমন? কামনা রহিত প্রেম কেমন? একটি কামনা আছে যেটা স্ত্রী পুরুষের মধ্যে হয়, কিছু পাওয়ার আশায়। আর গোবিন্দের সঙ্গে এটা কোন জগতে গেলে হয় বলো তো? আমার আধ্যাত্মিক থেকে জগতে এমন হয়, সেখানে গোবিন্দের সঙ্গেও কামনা রহিত প্রেম হয়। কেমন? কিছু কামনার আশায় আমি গোবিন্দের কাছে আসি,
গোবিন্দের কাছে
এসে কি বলি? আমি মা কালীর পুজো মানুষই করলাম। কেমন কামনা রহিত প্রেম, ভালোবাসা। মা আমার ছেলেটার জন্য বিয়ে হয় তাই তোমার পুজো দেব। গোবিন্দ আমি তোমাকে 5 কেজি চাল দিয়ে গেলাম, তুমি আমার মেয়েটাকে বিয়ে দিয়ে দিও। এটা কামনা রহিত প্রেম, মানে আশা নিয়ে গোবিন্দের কাছে আসা, কিছু পাওয়ার লাগে ভগবানের কাছে আসা, গুরুর কাছে আসা। গুরুর কাছে এসে কেউ জিজ্ঞাসা করে না, বাবা কি করলে গোবিন্দের কাছে যাবো একটু বলো না, বলে না। কি বলে এসে? আমার ব্যথা বেদনা, আমার মেয়েটারে বিয়ে হয় না,
হয় না,
আমার ছেলে কথা শোনে না,
কথা শোনে।
ও বাবা তুমি ব্যবস্থা করো। এই হলো কামনা রহিত গুরু ভক্তি।
আর নিষ্কাম জগতের ভক্তি কেমন জানো? নিষ্কাম জগতের ভক্তি কেমন জানো মা? যে ভক্তির মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকে না।
থাকে না।
গুরুর সাথে নিষ্কাম জগতে রতি হয়, রতিক্রিয়া হয়।
থাকে না,
এই গুরুর সঙ্গে রতিক্রিয়ার দুইটি ভাগ আছে বাবা। এটা কিন্তু নিষ্কাম জগতে ক্রিয়া, রতিক্রিয়া। কেমন?
থাকে না।
তোমার দেহের ইরায় টান দিয়ে, ইরা বোঝো? ইরা, ইরা কাকে বলে? এই দেহের মধ্যে তিনটা নদী আছে, একটা ইরা, একটা পিঙ্গলা, আর মধ্যে আরেকটা নারী বয়, তাকে বলে সুষমা। আমরা সোজা ভাষা বলি গঙ্গা, যমুনা, সরস্বতী। তা এই কাম্য, এই রতিতেও কিন্তু ভগবানকে পাওয়া যায়। কখন? ওমা হরি বলে যখন তুমি ইরায় দেবে টান,
হৃদয় দেবে।
এই রতিক্রিয়ায় মা, এই রতিক্রিয়ায় রস হয় স্খলন।
স্খল
ওমা, এটা কোন রস? এটা কিন্তু কাম রস নয়, এটা নিষ্কাম জগতে নিষ্কাম রস হয়।
হয়।
তুমি যখনই রায় টান দেবে আমার, তোমার এই তোমার যখন ঊর্ধ্বরতি হবে মা, এই যখন ইরায় দেবে টান, তখন এই যে তোমার যে জিহ্বা দ্বারা কথা বলো, এর পিছনে একটি আলা জিহ্বা রয়। এই রায় টান দিতে দিতে আমাদের এই সহস্রদল পদ্মের থেকে 3 ফোঁটা লালা রস নির্গত হয়। এই জিহ্বার পিছনে যে আলা জিহ্বা রয়, গুরুর কাছে সন্ধান জেনে সেই জিহ্বা উল্টিয়ে সেই লালা রসকে যে পান করতে পারে, সে অনায়াসে আমার গোবিন্দকে প্রাপ্ত হয়। ওমা, এ বড় কঠিন সাবজেক্ট, আমি আগে বলেছি না, আমি অনেক ঊর্ধ্বে যেতে চাই না, কিন্তু কথার পরিপ্রেক্ষিতে বলতে হয়, যদি কেউ চণ্ডীদাসের ভজন করো, দেখবে চণ্ডীদাসের ভজনের মধ্যে রয় ইরায় টান দিলে কেমন লালা রস নির্গত হয়। আলা এই জিহ্বার পিছনে যে আলা জিহ্বা রয়, সেই জিহ্বা উল্টিয়ে যে ওই 3 ফোঁটা রস পান করিতে পারে, সে আমার প্রাণ গোবিন্দকে অনায়াসে পায়।
প্রাণ গোবিন্দ।
আরেকটা কিরম? আরেকটাই হচ্ছে অহৈতুকী অকামনা প্রেম। আমি বলিব আজ তাই, এই জগতেবাসী বাবা যারে রাধা প্রেম কয়। ওমা, রাধা প্রেম কি? কাকে বলে রাধা প্রেম জানো? শোনো বলি, আজকে ভাগবতের অন্তিম দিন তো, তাই একটু আমার নিতার কথা দিয়ে আমি রাধা প্রেমের কথা আপনাদের বুঝিয়ে যাই। রাধা প্রেম কেমন? রাজবান্ধে, রাজবান্ধ খুলনা, অধুনা খুলনায় রাজবান্ধ। আমার এক মা রয়, সেই মা আমার আরাধ্য গুরুদেবের কাছে দীক্ষা নিয়ে বলেছে, ও বাবা কি হয়েছে, পায়ে ব্যথা করতেছে? ওরে বাবা, এত সুন্দর সাবজেক্ট যদি তুমি হারাইয়ে ফেলে দাও, ও বাবা এত সুন্দর করে ধরে ধরে কেউ বলবে না, কোন গুরুদেবও বলবে না, 12 বছর বইলে গুরুর ঝুলি, তাহলে পাবে একটি বুলি। আমি মনে মনে ভেবেছি যে এতদিন ভাগবতে তো বহু কথা, আজকে একটু কঠিন সাবজেক্ট। আমি কখনো এত তত্ত্ব কথা আলোচনা করি না, কারণ কি জানো? বাবা, তত্ত্ব কথা কইলে অনেকের ঘুমিয়ে এসে যায়, কারণ তারা তাদের জীবনে কোনোদিন গুরুর সঙ্গ করে নাই। এই তত্ত্ব কথা জানতে হলে গুরুর সঙ্গ করতে হয়, তাহলেই কিন্তু গুরুর কাছে এই তত্ত্ব জানা যায়। যাকে রাজবান্ধে আমার এক মা ছিল, মা আমার নিতাইয়ের কাছে দীক্ষা নিয়ে বলছে, ও বাবা, বাবা, আমি তোমার কাছে স্বপ্নে দীক্ষা পেয়েছি, যেদিন তোমাকে ওই রাজবান্ধে প্রথম দেখেছি বাবা, তোমাকে আমার এই হৃদয় সিংহাসনে বসিয়েছি। নাম তার সুবালা, সুবালা, আর স্বামীর নাম ধীরেন। ধীরেন আর সুবালা স্বামী স্ত্রী দুজন। সুবালা বড় ভক্তিমতী, নিতাইকে এমন ভাবে ডাকতো, এত ভালোবাসতো। নিতাই বাধ্য হয়ে একদিন স্বপ্নে গিয়ে তাকে দীক্ষা দিয়ে এসেছে। ওই সুবালার কোনো ছেলে মেয়ে নেই। একদিন আশ্রমে এসেছে, আমি বাবার কাছে বসে বলছো, বাবা, বাবা, তুমি তো অনেককে অনেক কিছু দাও, আমি সুবালা তোমার কাছে কিন্তু কোনোদিন কিছু চাইবো না বাবা। কেন জানো বাবা? আমার এই জগতে যদি কেউ থাকে, আমার স্বামী হচ্ছে আমার প্রথম গুরু, আর তুমি নিতাই আমার ভগবান। তুমি আমার ছেলে, আমার পুত্র, আমার বন্ধু, আমার ভগবান। আমি তুমি ছাড়া কিচ্ছু বুঝি না বাবা। আমার নিতাই অনেক সময় মাথা নিচু করে থেকে বলছে, সুবালা রে, যার গুরুর সাথে হয় নিষ্ঠারতি, গুরুর সাথে যার হয় নিষ্ঠারতি, সে করে প্রেম রাজ্যে বসতি।
তবে সেই রতি যেন হয় নিষ্কাম রতি। যদি কারো গুরুর সঙ্গে হয়, তাহলে সে নিষ্কাম জগতে সেই আনন্দ লোকে বসতি পায়। আমার সুবলা রে, সকাল সন্ধ্যা হাতে তালি দিয়ে হরিনাম করবি আর অনুরাগের বৈঠা পাইবি, নয়ন জলে ভেসে ভেসে রাধা মাধবকে ডাকবি। আমার সুবলা বলছে, বাবা বাবা, আমি রাধা মাধবকে কোনোদিন দেখি নাই। M2, বাবা আমি রাধা মাধবকে কখনো দেখি নাই, তবে কি জানো, আমি তোমার ছবি রেখেছি আমার সিংহাসনে, আমি ওই সিংহাসনে তোমার ছবির মধ্যে তুমি আমায় একবার মুখ দিয়া বলো বাবা, আমি যেন তোমার ছবির মধ্যে আমি আমার রাধা মাধবকে খুঁজে পাই। অনেক সময় ভাবার পরে নিতাই বলছে, আমার সুবলা রে, গুরু চরণে একনিষ্ঠ ভক্তি শ্রদ্ধা আর বিশ্বাস হলে তার হৃদয়ে আপনি আপনি অনুরাগ জন্মায়। আর এই অনুরাগ যখন নিষ্কাম জগতে যায়, তখন ওই গুরুর ছবির মধ্যে রাধা কৃষ্ণ দর্শন পাওয়া যায়। আমার সুবলা মাথা পেতে নিয়ে স্বামী ধীরেনকে নিয়ে বাড়ি ফিরে গেছে। স্বামী স্ত্রী খুব খাটে, খুব কর্ম করে সংসারের জন্য। সন্ধ্যার সময় স্বামী স্ত্রী দুইজন হাত পা ধুয়ে গুরুর চরণে বসে চোখের জলে ভাসে।
চোখের জল
হরে কৃষ্ণ গুণ গায়।
এ
নিত্য নিত্য চোখের জলে ভাসে আর ডেকে বলে, বাবা নিতাই, আমি কবে রাধা মাধবের দেখা পাবো? আমি কিছু চাই না এই জগতের সংসারে, কিন্তু আমি একটু রাধা মাধবের কৃপা পেতে চাই, আমি একটু তোমার চরণের কৃপা পেতে চাই, তুমি কৃপা করো বাবা। মা সুবলাই একদিন নিজ হাতে বাবার জন্য রান্না করছে। বাবা যা যা খেতে ভালোবাসতো, পিপল শাক, কাঁচকলা, খেসারির ডাল, কচু শুক্তো, সুন্দর করে রান্না করে স্বামীকে বলছে, ওগো শুনছো, আমার নিতাই যদি কোনোদিন তো আমার বাড়িতে আসেনি, আজ যদি আমার নিতাই আসতো। আমি আশ্রমে দেখেছি ছোট মা বাবাকে কি কি রান্না করে দেয়, আমি আজ তাই তাই আমার মতো করে রান্না করেছি। আমার বাবা যদি আসতো, বাবার ফটো সম্মুখে দুপুর বেলা অন্ন ভোগ লাগিয়ে চোখের জলে ভাসছে। আরে বলছো বাবা, আমার রান্না মনে হয় তোমার পছন্দ হয় নাই। ও বাবা, আমি যে বুঝতে পারছি না তোমার কেমন লাগছে খেতে।
ঠিক একই সময় পিঁপড়েরডাঙ্গা আশ্রমে শেফালি, এই শেফালি পিঁপড়েরডাঙ্গা আশ্রমে পুজো আর্চা করত, মারা গেছে গত বছর। আর গোপালের মা বাবাকে খাবার দিচ্ছে।
বাবা
আমার এক মুঠ কলই শাক সেদ্ধ দিয়ে, দুটো ঢেঁড়স সেদ্ধ দিয়ে বাবার জন্য ফেনা ভাত রান্না করেছে। আমরা দেখছি আমি প্রেমানন্দ উপস্থিত রয়েছে আশ্রমে। ওই কলই শাক সিদ্ধ দিয়ে আর ওই ঢেঁড়স দিয়ে ওই ফেনা ভাতে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছে। তা বাবা ভাত মাখালে ভক্তদের একটা অভ্যাস ছিল, ওই গিয়ে সামনে হাত পাতা, বাবা প্রসাদ দাও। অনেকে প্রসাদ দিচ্ছে, দেখে বাবার খাবার থেকে পিপল শাক, কচু শাক, তার স্বাদ আসছে তাই খাচ্ছে। কিন্তু যারা দুজনে রান্না করে দিয়েছে তারা কিন্তু এখনো হাত পাতেনি। বাবার মা খেয়ে প্রায় খাওয়া শেষ হয়ে যায়। এমনই সময় শেফালি গিয়ে বাবাকে বলছে, ও বাবা, ওই কটা ফেনা ভাত রান্না করেছি, তুমি সবাইকে দিলে, আমি আর গোপালের মা তো পেলাম না, আমাদের একটু প্রসাদ দাও। যখন শেফালিকে হাত পেতেছে, আমার বাবার থালের থেকে যখন ওই ভাত হাতে দিয়েছে, শেফালি নিজে একটু খেয়ে গোপালের মাকে দিয়েছে, দুজনে খেয়ে বলছে, আরে এই বাবার খাবার থেকে পিপল শাক আর কচু কোথায় পেল? আমরা তো কৌলি শাক সেদ্ধ আর ঢেঁড়স সেদ্ধ দিয়ে ভাত দিয়েছি।
আমরা তো কেউ জানি না গোপালের মার শেফালি গিয়ে মন্দিরে মা দুর্গার সামনে, বাংলাদেশে মন্দিরে মা দুর্গার মন্দিরে মূর্তি থাকে 12 মাস, মার মন্দিরে গিয়ে দুজনে কাঁদছে, আমরা হয়তো বাবার সঙ্গে কোনো অন্যায় করেছি, কোনো ভুল করেছি, দুপুরবেলা ফেনা ভাত খেতে দিয়ে কেউ সময় পায়নি এত লোকজনের মধ্যে রান্না করতে। আমার বাবা খেয়ে উঠে আমাকে বলছে, ও প্রসেন, এই আমার ঘরের থেকে দাঁত খোঁচার একটা কাঠি নিয়ে আয় তো। আমি দাঁত খোঁচার কাঠি নিয়ে এসে এখন একা একা হাসছি আর বলছি, আমার মা আজ এত সুন্দর পিপল শাকের কাঁচকলার তরকারি রান্না করেছে, এত সুন্দর কচু শাক রান্না করেছে, আমি কোনোদিন এমন কচু শাক খাইনি। আমি বলছি, বাবা তুমি কি বলছো? তোমাকেও যে ফেনাবাদি খেতে দিয়েছে, আমাকেও সেই ফেনাবাদি খেতে দিয়েছে। আমি তো দুটো শুকনো ঝাল ওর মধ্যে মাখিয়ে নিয়ে খেয়েছি, তোমাকে কে দিল? আমার বাবা বলছে, বাবা রে, ভক্তি ভরে যদি গুরুকে, সৎ গুরুকে কেউ যদি কেউ নিবেদন করে, গুরু যেখানে থাকে সেখানে বসে সেই প্রসাদ গ্রহণ করতে পারে।
দয়াল গুরু,
তুই তো জানিস না বাবা,
দয়াল গুরু,
এখন বুঝবি না ওরে, যেদিন সময় হবে সেদিন।
দয়াল গুরু।
ও বাবা প্রসেন রে, এখনো বুঝবি না বাবা। আমরা এক সপ্তাহ পরে।